নিয়ে আসেন তো।
এইখানে সব অতিথিরা, তাদের আর সরাই কোথায় দেবো?
এটা সাইড দাও, দাঁড়া যাক, তারপরে তোমরা দাঁড়াও। হ্যাঁ, আপনি দাঁড়ান, আমি দাঁড়াইছি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আমরা গভীর দুঃখের সঙ্গে জানাচ্ছি যে আপনারা জানেন যে আমাদের একজন বীর মুক্তিযোদ্ধা, আমলার কৃতি সন্তান, আমাদের মিরপুরের কৃতি সন্তান ডাক্তার চাঁদ আলী গতকাল বিকেলে সন্ধ্যায় কুষ্টিয়া হাসপাতালে উনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারই মৃত্যুতে আমরা মুক্তিযোদ্ধা সংসদ, উপজেলা প্রশাসন সহ মুক্তিযোদ্ধা সন্তানবৃন্দ, এলাকাবাসী, তার পরিবারবর্গ আমরা অত্যন্ত শোকাহত। তার এই মৃত্যুতে তার প্রতি আমাদের গভীর শ্রদ্ধা এবং তার এই শেষ যাত্রায়, তার শেষ প্রয়াণে আমাদের রাষ্ট্রের পক্ষ থেকে গার্ড অফ অনার প্রদান অনুষ্ঠিত হবে এখনই। সে অনুষ্ঠানে আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এবং যিনি নির্বাহী ম্যাজিস্ট্রেট, আমাদের মিরপুর উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডের প্রশাসকও বটেন, সহ আমাদের মিরপুর থানার একটা চৌকস পুলিশ দল, আমাদের কুষ্টিয়া জেলা ইউনিট কমান্ডের সম্মানিত আহ্বায়ক আমাদের আব্দুল্লাহ মামুন ভাই, যিনি আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের জেলা ইউনিট কমান্ডের সদস্য সচিব আমাদের মজনু নামে পরিচিত, আমাদের মজনু নামে পরিচিত।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জাতির শ্রেষ্ঠ সন্তান, জাতির সূর্য সন্তান, বীর মুক্তিযোদ্ধা শাহাদাত বরণ করেছেন গতকাল। আমরা আজকে রাষ্ট্রের প্রতিনিধি হিসাবে গার্ড অফ অনার এটা প্রদান করব এবং আমাদেরকে অবশ্যই গার্ড অফ অনার সার্বিকভাবে সহযোগিতা করবেন চৌকস পুলিশ সদস্যের একটি দল। তো এটা রাষ্ট্রের একটা মানে বিধি বলেন, আইন বলেন, সে অনুযায়ী আমরা করব, যে সেটা আমরা করব। এবং এর পাশাপাশি আমরা বীর মুক্তিযোদ্ধা যিনি মারা গেলেন তার আত্মার মাগফিরাত কামনা করব, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং একই সাথে তার শোক সন্তপ্ত পরিবার যাতে এই শোকটা সহ্য করতে পারে, আল্লাহ যেন তাকে সেই সক্ষমতা দান করেন, সেই দোয়া আমরা করব। তো আমরা মনে হয় গার্ড অফ অনারেই চলে যাই। অনেক ধন্যবাদ সবাইকে।
কথা বলছেন আমাদের উপজেলা নির্বাহী অফিসার।
আমি আমাদের তার গভীর প্রতি শ্রদ্ধা জানিয়ে ফুল প্রদানের জন্য আমাদের মুক্তি অনুষ্ঠানের সঙ্গে আমাদের জেলা আহ্বায়ক মহোদয়কে আমি অনুরোধ করছি যৌথভাবে। মজনু ভাই, আপনি একটু আগে যান। যৌথভাবে ফুল প্রদান করছেন।
অনার গার্ড, সাবধান হবে, সাবধান। অনার গার্ড, বীর মুক্তিযোদ্ধা মরহুম ডাক্তার চাঁদ আলীর স্মরণে রাষ্ট্রীয় সালাম দিবে। সশস্ত্র সালাম। Honor guard! Reach for on your arms. Reverse. Honor guard! Left up. One. Right up. Two. Honor guard! বীর মুক্তিযোদ্ধা মরহুম চাঁদ আলীর স্মরণে 1 মিনিট নীরবতা পালন করবে। উপস্থিত সকলের জন্য একই আদেশ। এই আদেশ আপে শুরু হবে, আপে শেষ হবে। Guard up!
Guard up! Honor guard! General সালাম দেবে। সশস্ত্র সালাম। অনার গার্ড! অস্ত্র নামাবে। অস্ত্র নামা। অনার গার্ড! কাঁধে অস্ত্র নিবে। কাঁধে অস্ত্র। অনার গার্ড! বিরতি করবে। রেড শেষ।
ধন্যবাদ আমাদের মিরপুর থানার রোকন পুলিশ দলটিকে। এখন আমাদের বীর মুক্তিযোদ্ধা আমাদের ডাক্তার চাঁদ আলীর।